কলিং বেল বাজতে উপমা গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলতেই সে একটা শাড়ি পরা মেয়েকে দেখে থমকে গেল। উপমা মেয়েটাকে আপাদ মস্তক দেখে বলল, জি, কাকে খুঁজছেন? শতাব্দী এদিক ওদিক তাকিয়ে মিনমিনিয়ে বলল, আমাকে তো দোতলায় বলেছিল। উপমা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, জি? শতাব্দী আমতা আমতা করে বলল, না, আমি আসলে অরুণিকাদের বাসা খুঁজছি, আমাকে এ বাসার ঠিকানা দেওয়া হয়েছিল। হ্যাঁ, এটা ওদেরই বাসা। আপনি কে? আমি শতাব্দী। পেছন থেকে তুর্য চোখ কচলাতে কচলাতে দরজার কাছে এসে শতাব্দীকে দেখে আনন্দিত কণ্ঠে বলে উঠল, আরে শতাব্দী, তুমি? তারপর সে শতাব্দীর হাত ধরে তাকে টেনে ঘরে ঢোকালো। উপমা অবাক হয়ে তুর্যের দিকে তাকিয়ে আছে। শতাব্দী ঘরে ঢুকে আশেপাশে চোখ বুলিয়ে বলল, বাসায় কেউ নেই? তুর্য বলল, না, আমি আছি। শতাব্দী এবার উপমার দিকে তাকিয়ে বলল, ওকে তো চিনলাম না। উপমা মুচকি এসে বলল, আমি তুর্যের ওয়াইফ। শতাব্দী অবাক হয়ে তুর্যের মুখের দিকে তাকালো। তুর্য লাজুক হেসে বলল, বিশ্বাস হচ্ছে না তাই না? শতাব্দী বলল, একদমই না, তুমি সত্যি বিয়ে করেছো? হ্যাঁ। বাহ, আমি তো বলেছিলাম তুমিই সবার আগে বিয়ে করবে, দেখো আমার কথা সত্য হলো তো। উপমা শতাব্দীকে উদ্দেশ্য করে বলল, আমি অরুণিকার কাছ থেকে আপনার কথা শুনেছি, আর আজ আপনার সাথে দেখাও হয়ে গেল। শতাব্দী উপমার থুতনি ধরে বলল, বাহ, কি মিষ্টি মেয়ে, তোমাদের ব্যাচেলার ঘরে তাহলে এবার লক্ষ্মী এলো। শতাব্দীর কথা শুনে উপমা লাজুক হেসে নিচের দিকে তাকালো। তুর্য এক নজর উপমার দিকে তাকালো, তারপর বলল, আমাদের ঘরে লক্ষ্মী তো আগে থেকে ছিল, আমার টুইঙ্কেল কি কম লক্ষ্মী? আরে আমার ছোট সখীর সাথে তো কারও তুলনা হবে না। এবার শতাব্দী উপমার হাত ধরে বলল, গায়ক সাহেব তো আমাকে বিয়েতে দাওয়াতই করলো না। উপমা শতাব্দীর কথা শুনে তুর্যের দিকে তাকালো। তুর্য বলল, তুমি নিজের সংসার থেকে বেরোতে পারলে তো তোমার খোঁজ পেতাম, বিয়ের পর তো তোমার কোনো খবরই পাইনি। শতাব্দী মলিন মুখে বলল, হ্যাঁ, আমিও তো যোগাযোগ করিনি। কথাটা বলেই শতাব্দী দীর্ঘশ্বাস ছাড়ল। উপমা শতাব্দীর মলিন মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
দুপুরে অরুণিকা স্কুল থেকে ফিরে শতাব্দীকে দেখে তাকে ঝাপটে জড়িয়ে ধরল। আরাফা আহনাফের সাথেও কুশল বিনিময় হলো। উপমা দুপুরের খাবার টেবিলে সাজিয়ে তুর্যের কাছে এসে বলল, খেতে আসো। তুর্য হঠাৎ উপমার হাত ধরে তাকে নিজের কাছে টেনে আনলো। উপমা তুর্যের এমন আচরণে অবাক হয়ে গেল। তুর্য উপমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার গালে হাত বোলাতে বোলাতে বলল, শতাব্দীর সাথে আমাদের ব্যাপারে বেশি কিছু বললো না। আমাদের কিভাবে বিয়ে হয়েছে, বিয়ের দিন কী হয়েছে, এসব একদমই বলবে না। বলবে দেখা হয়েছে, এরপর প্রস্তাব পাঠিয়েছে, এতটুকুই। তুর্য কথাগুলো বলে উপমাকে ছেড়ে দিল। উপমা তুর্যের হাত ধরে বলল, আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে। কি কথা? আমাকে কেন বিয়ে করেছিলে? তুর্য অপরাধীর চোখে উপমার দিকে তাকালো। উপমা আবার বলল, আমাদের বিয়ের 2 মাস হয়ে গেছে, কিন্তু আমি তোমার চোখে কখনো ভালোবাসা দেখিনি। সারাদিন অরুণিকার সাথেই ব্যস্ত থাকো, কখনো বা ভাইয়াদের সাথে আড্ডা দাও, স্টুডিও বা গিটার নিয়ে ঘরের এক কোণে বসে থাকো। আমি যেখানে আছি সেটা তোমার শুধু রাতে বিছানায় গেলেই মনে পড়ে। তুর্য স্থির দৃষ্টিতে উপমার দিকে তাকিয়ে রইল। উপমা মলিন মুখে বলল, খেতে আসো, আজ তোমার পছন্দের তরকারি রান্না করেছি। আরফ ভাইয়া বাজার করে এনেছিলেন, তোমাকে তো লিস্ট দিয়েছিলাম, কিন্তু তুমি যাওনি। উপমা কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে এলো। তুর্য ধপ করে বিছানায় বসে পড়ল। এই মুহূর্তে তার নিজের উপরই রাগ হচ্ছে। বিয়ের আগে সে নিজের যা ইচ্ছে হতো তাই করতো, এখনও তাই করছে, কিন্তু তার ইচ্ছে মতো চলাফেরায় উপমা বাধা হয়ে দাঁড়াচ্ছে। সারাদিন তার 5 বন্ধু তাকে বলে উপমাকে সময় দিতে, কিন্তু তার উপমার সাথে সময় কাটাতে ভালো লাগে না। সে উপমার সাথে বেশিক্ষণ বসলে বিরক্ত হয়ে পড়ে, কারণ উপমার উষ্ণ ভালোবাসাগুলো তুর্যের কাছে খুবই বেরসিক মনে হয়। তার চেয়ে অরুণিকার সাথে হাসাহাসি করতে তার অনেক ভালো লাগে। সে গম্ভীর মানুষ খুব কম পছন্দ করে, আর উপমা দিন দিন যেন গম্ভীরই হয়ে যাচ্ছে। খুব একটা হাসে না, সবসময় মুখটা মলিন করে রাখে, ঠান্ডা গলায় কথা বলে, যা তুর্যের মোটেও পছন্দ হয় না। উপমা বিয়ের আগে এমন ছিল না, অনেক হাস্য চলছিল। তাদের প্রথম যখন দার্জিলিং দেখা হয়েছিল তখনও সে উপমার মধ্যে একটা হাস্য রস দেখেছিল, যা এখন আর খুঁজে পাওয়া যায় না। এদিকে তাহমিদ সন্ধ্যায় বাসায় ঢুকে শতাব্দীকে দেখে থমকে গেল। শতাব্দী বসা থেকে উঠে দাঁড়ালো। তাহমিদ ধীর পায়ে তার দিকে এগিয়ে এসে আপাদমস্তক তাকে দেখে বলল, কেমন আছো? শতাব্দী মলিন মুখে বলল, তুমি তো জানোই আমি কেমন আছি। তাহমিদ শতাব্দীর চোখের দিকে তাকালো। সে শতাব্দীর চোখে মলিনতা ছাড়া কিছুই দেখল না। আর সেই চোখ দুটি তাহমিদের বুকটা কাঁপিয়ে দিল। তার চন্দ্রিমা কি সত্যি ভালো নেই? কিন্তু কেন ভালো নেই? শতাব্দীকে এখনও তাকে বলতে পারেনি। তবে তাহমিদ নিজেকে শান্ত রাখল। সে মলিন হেসে বলল, আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি বসো।
তাহমিদ নিজের ঘরে এসে সোজা বারান্দায় চলে গেল। বারান্দায় গিয়ে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। এখন তার চোখ দুটো জ্বালা করছে, বুকটা ভারী ভারী লাগছে। সে মনে মনে ভাবছে, কেন এসেছে শতাব্দী? কেন শতাব্দী বারবার তার চোখের সামনে এসে তাকে দুর্বল করে দেয়? কেন শতাব্দীকে না পাওয়ার কষ্টে তার দম বন্ধ হয়ে আসে? কেন খুব অধিকার নিয়ে শতাব্দীর হাতটা ধরতে ইচ্ছে করে? তাহমিদ এসব প্রশ্নের কোনো উত্তর পায় না। তার জীবনটা প্রশ্নের বেড়াজালে আবদ্ধ হয়ে গেছে, আর এই প্রশ্নগুলোর কোনো উত্তর তার কাছে নেই। বিচিত্র এই জীবনে কেউ ভালোবাসার মানুষকে কাছে পেয়েও তার হাতটা ধরতে চায় না, আর কেউ না পেয়ে সেই হাত ধরার মিথ্যে স্বপ্ন বুনতে থাকে। এদিকে বিক্রম রাহেলার ফোন রেকর্ডিং বের করে ছজনকে পাঠালো। যদিও তেমন কোনো তথ্য পাওয়া গেল না, শুধু তারা কি করছে না করছে সব তথ্য রাহেলা একজন অপরিচিত লোককে জানিয়েছিল। রাহেলা যার সাথে কথা বলেছে সে একজন বাংলাদেশি নাগরিক। বিক্রম সিমটির মালিকের তথ্য বের করে আরাফকে পাঠালো। আরাফ মালিকের নাম দেখে চমকে উঠল। আহনাফ আরাফের চিন্তিত মুখের দিকে তাকিয়ে বলল, আরাফ, লোকটা কে? আরাফ থমথমে কণ্ঠে বলল, শাহবাজ খান। ইমন ভ্রুকুচকে বলল, অরুণিকার মামাই তাহলে আমাদের শত্রু? আরাফ মাথা নেড়ে বলল, হ্যাঁ। 6 মাস পর মাস্টার্সের ফলাফল হাতে নিয়ে তারা বাসায় ফিরল। ছজনের পড়াশোনা শেষ, এবার বাংলাদেশ ফেরার পালা। কয়েক সপ্তাহের মধ্যে তারা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিল। সব কাজ সম্পন্ন করে তারা বাসে উঠে পড়ল। 10 বছর আগের এপার আর ওপারের গল্প। 10 বছর আগের এক রাতে সিলেট থেকে কলকাতা নামক এক অজানা শহরে এসেছিল ছজন মাঝ বয়সী কিশোর। সেদিন তাদের হাতে আবদ্ধ ছিল 4 বছর বয়সী ছোট্ট অরুণিকার হাত। চোখে ছিল ভীতি, হতাশা এবং ক্লান্তি। এই শহরে এসে দেখা হয়েছিল শতাব্দীর মতো মিষ্টি একটা মেয়ের সাথে। সাক্ষাৎ হয়েছিল আলেয়া আপার মাস্টার মশাইয়ের মতো উষ্ণ হৃদয়ের মানুষের সাথে। দেখা হয়েছিল হারিয়ে ফেলা প্রিয় মানুষ সায়ন্তনীর সাথে। আবার কিছু ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী দেওয়া জ্যোতি আর বাঁধনদের আজ তারা ফেলে আসছে কোনো এক রাস্তার মোড়ে। কলকাতার রাস্তার ফাঁকে ফাঁকে এখনও তাহমিদের মিষ্টান্ন ভোজনের গন্ধ পাওয়া যায়। ইমনের মাঠে মাঠে বল নিয়ে দৌড়ানো আর তার প্রেয়সীর দিকে তাকিয়ে থাকা যেন এখনও সেই স্কুলের মাঠে বারান্দায় গেঁথে আছে। কলকাতার লাইব্রেরিগুলোতে এখন আর ইভানের পদচিহ্ন পড়বে না। তুর্যের স্টুডিও এখন বন্ধ, গেটে তালা দেওয়া। আহনাফের বাইকটার মালিক আজ অন্য কেউ হয়ে গেছে। যেই বাইকে করে এই শহরে তার নীরব ভালোবাসা নিয়ে ঘোরাফেরার স্মৃতি জেগে আছে, সেই বাইকটা সে আজ বিক্রি করে দিয়েছে।
আরফকে এখন আর কখনোই সায়ন্তনীর দোকানের সামনে দেখা যাবে না, যাবে না অরুণিকাকে স্কুলের ব্যাগ নিয়ে কলকাতার রাস্তায় ছুটতে। ফেলে আসা মানুষগুলোকে অনেক দূরে সরিয়ে দিয়ে এবার জন্ম নিতে যাচ্ছে 7টি নতুন জীবন। আর আজ 10 বছর পর ঠিক আগের মতো পুরনো শহরে ফিরছে 6 জন 25 বছর বয়সী যুবক, যাদের চোখে এবার জমেছে দুঃসাহসিকতা আর প্রতিশোধের নেশা। আর তাদের হাতের মুঠোয় এবার ভরসার হাত হয়ে আছে 14 বছরের বালিকা অরুণিকা।